আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমি তোমাদের কিন্তু টান পড়াচ্ছি, ঠিক আছে? টান পড়াচ্ছি একদম সবচেয়ে সহজ নিয়মে এবং এখানে ভুল হওয়ার কোনো সুযোগই নেই। হ্যাঁ, তো আমরা দেখতে দেখতে টানের টাইপ 5 কনসেপ্ট 5-এ চলে আসলাম। কনসেপ্ট 5-এ দেখতে পাচ্ছ আমরা কি লিফটের সুতার টান নির্ণয় করব। তো অধিকাংশ শিক্ষার্থী এই সূত্রগুলো মুখস্থ করে, বাট তোমরা যারা আমার ক্লাস দেখো বা আমার ক্লাস দেখবা সামনে, তারা অবশ্যই কি এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। একদম সহজ উপায়ে আমরা এগুলো বের করে থাকি। তো তোমাদেরকে আমি যখন টান নির্ণয় করা শিখাইছি, সেখানে আমি প্রত্যেকটা ক্লাসে একটা জিনিসই লিখে দিয়েছি, সেটা কি বলতো? প্রথমত আমাকে দেখতে হবে ত্বরণের দিক এবং দেখতে হবে টানের দিক কোন দিকে, ঠিক আছে? এর দিক আর টির দিক, এ ও টি এর দিক, এই দুইটা জিনিস আগে আমাকে আইডেন্টিফাই করতে হবে, তারপর আমাদের সব কথা হবে। এখানে দেখতেই পাচ্ছ যে এটা কখন বলতো, ত্বরণটা দেখছো 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার উপরের দিকে, তার মানে এখানে বস্তু বা ব্যক্তি তারা কি করতেছে বলতো, উপরে উঠতেছে। এখানে দুইটা মানে মানুষ দেখতে পাচ্ছ, মানে কাপল ভাবতে পারো, বা যাই হোক, এখানে দুইটা মানুষ বা সেখানে বস্তু হইতে পারে, যাই থাক, ঠিক আছে। তাদের ভর আমাদের 80 কেজি দেওয়া আছে, অঙ্ক দেওয়া আছে। এটাকে আমি কিভাবে সূত্রের ফর্মুলা নিব দেখো, যে এখানে আমাদের কি এটা উপরে ওঠার ক্ষেত্রে, এটা কি বলতো, উপরে ওঠার ক্ষেত্রে, লিফটে উপরে ওঠার ক্ষেত্রে, মানে লিফটে উপরে ওঠার ক্ষেত্রে, আর এটা কি বলতো, এটা এই পাশটা আমাদের কি বলতো, নিচে নামার ক্ষেত্রে, নিচে নামার ক্ষেত্রে যখন আমরা লিফটে করে নিচে নামবো। ওকে, একটু খেয়াল করে দেখো, আমরা এই পাশটা দেখি। ধরলাম এখানে যে ভর থাকবে, দুইজন থাকুক, পাঁচজন থাকুক, 10 জন থাকুক, তাদের যে মোট ভর সেটা আমি কি ধরবো বলতো, এম। অর্থাৎ এম মানে কি আমাদের লিফটে একজনও যাইতে পারো, যতজন যাবা তাদের মোট ভর কত, এম। ওকে, মোট ভর এম। এবং এখানে আমাদের যেই ত্বরণে উপরে উঠতেছে সেই ত্বরণটা আমি কি ধরলাম, এ, ঠিক আছে? সেই ত্বরণটা আমি কি ধরলাম, এ ত্বরণে উপরে উঠতেছে। ওকে, একটু খেয়াল করে দেখো, এই লিফটটা কোন বিন্দুকে কেন্দ্র করে পরিচালিত হয় তোমরা কি জানো? লিফট কিন্তু, লিফট কি তুমি যদি খালি চোখে যখন কাছের লিফট দেখো তখন দেখো না যে উপরে উঠুক বা নিচে নামুক, সেটা মূলত কিসের জন্য বলতো? এই যে এখানে কি আমাদের রশি থাকে উপরে একটা, কি এই উপরে একটা কি থাকে বলতো, রশি থাকে। এই যে রশি দেখো, শিকল, ঠিক আছে? এই রশির মাধ্যমে সে কি বলতো উপরে ওঠে, আবার রশির মাধ্যমে যখন ছাইড়া দেয় সেটা কি নিচে নামে। অর্থাৎ আমাদের এই লিফট উপরে ওঠুক আর নিচে নামুক, সেটা মূলত এই বিন্দুকে কেন্দ্র করেই পরিচালিত হয়। উপরে ওঠার ক্ষেত্রে এটার জন্য, আবার নিচে নামার জন্য কি বলতো এটার জন্য। এখানেই, এখান থেকে যখন সুতা ছেড়ে দিবে বা রশি ছেড়ে দিবে তো সেটা কি নিচে নামে, আর যখন রশি এইভাবে গুটাবে তখন কি উপরে উঠবে। ওকে, তাহলে আমাদের সবসময় কি বলতো টান কোন দিকে হবে বলতো, অলওয়েজ যে বিন্দুকে কেন্দ্র করে সিস্টেমটা পরিচালিত হয়। তাহলে আমার কোন বিন্দুকে কেন্দ্র করে সিস্টেমটা পরিচালিত হয় বলো? এখানে কিন্তু অবশ্যই এই যে উপরে যে বিন্দু আছে সেই বিন্দুর জন্য কি লিফট উপরে উঠে নিচে নামে, তার মানে টান কি হবে ওই বিন্দুর দিকে। এখানেও যখন নিচে নামতেছে তখন টান কোন দিকে বলতো, উপরের দিকে। এখানে আমি ধরে নিলাম এ ত্বরণের নিচে নামতেছে এবং তাদের মোট ভর কত, এম। ওকে, একটু খেয়াল করে দেখো, তাহলে এই উপরে ওঠার ক্ষেত্রেও আমাদের summation of F is equal to কত বলতো, M A.
Summation of F is equal to কত? M A. লিফটটা আমি কি বলছি, এটার ত্বরণটা কোন দিকে, যখন উপরে ওঠে তার মানে ত্বরণটা কোন দিকে বলতো? উপরের দিকে। যখন আমাদের ত্বরণটা উপরের দিকে তখন আমাদের কি হবে বলতো? উপরের দিকে যে বল সেই বলটা কি প্লাস, তাহলে এখানে উপরের দিকে বল আছে কি বলতো? টি। এবং এইটার এমজি কোন দিকে বলতো? নিচের দিকে না? এটার এমজি কি বলতো? এমজি কি বলতো? নিচের দিকে। উপরে উঠুক আর নিচে নামুক, এমজি মানে ওজনটা কি সবসময় নিচের দিকে। তাহলে একটু খেয়াল করে দেখো যে উপরে এই যখন লিফটে করে আমরা উপরে উঠি মানে ত্বরণটা আমাদের উপরের দিকে, ঠিক আছে, তখন আমাদের কি summation of F is equal to কত? M A. এখন এই জায়গায় দুইটা বল কাজ করতেছে, একটা কি টান বল আর একটা কি ওজন বল। এখানে টান বল প্লাস নাকি ওজন বল প্লাস বলো? অনেকে বলবে ওজন বল প্লাস, কিন্তু আমার ক্লাস যারা করে তারা বলবে কি বলতো? টি প্লাস। কেন টি প্লাস? কারণ এটা ত্বরণটা উপরের দিকে, সো উপরের দিকে যেই বল থাকবে সেই বল এক্ষেত্রে কি প্লাস। সো আমরা এখানে কি ধরবো? টি মাইনাস কত? M G is equal to কত? M A. So এখানে আমরা কি লিখতে পারি? টি is equal to কত? এম জি প্লাস, মাইনাসটা ওই পাশে গেল, এম জি প্লাস কত? M A. এখান থেকে আমরা যদি এম কমন নিই, টি is equal to কত? এম কমন নিলে জি প্লাস এ। এই যে সবাই এই লাইনটা সবাই মুখস্থ করে যে এ ত্বরণে যখন লিফট উপরে ওঠে, এ ত্বরণে যখন লিফট কি করে বলতো? উপরে ওঠে, তখন কি হবে? তখন আমাদের টি is equal to কত? এম ইন্টু জি প্লাস এটা। এইটা সবাই মুখস্থ করে, কিন্তু আজকের পর থেকে কি মুখস্থ করা লাগবে? কোনো মুখস্থ করার দরকার নাই। দেখো এখানে যে মান দেওয়া আছে, এখানে যদি আমি মানটা বসায় দিই, ঠিক আছে, এই অঙ্কের জন্য আমরা কি লিখতাম বলতো? এই অঙ্কের জন্য আমরা লিখতাম এরকম ভাবে যে summation of F is equal to কত? এখানে এম কত? 80, তার মানে কি 80 A, okay, 80 A. So এখানে দেখো কি হবে? টি মাইনাস কত? 80 জি, তার মানে এখানে নিচে কি 80 জি is equal to কত? 80 এ। তো এখানে দেখো আমরা কি লিখতে পারি? এর মান কিন্তু আমাকে দেওয়াই আছে, তাহলে কি হবে? টি is equal to কত? 80, জির মান কত? 9.8 প্লাস কত? 80 ইন্টু কত? 2, টির মান আমার এর মান কত? 2। করলে ক্যালকুলেশন করলে যা হবে সেটি আমাদের কি অ্যান্সার। ওকে, এখন আসো নিচে নামার ক্ষেত্রে। নিচে নামার ক্ষেত্রে কি হবে? অথবা তুমি ডিরেক্টলি এখানে বসাতে পারো যে T is equal to M কত? 80, জির মান কত? 9.8 ইন প্লাস কত? 2 করে দিলেও আমাদের অ্যান্সার চলে আসবে। এখন নিচে নামার ক্ষেত্রে একই রকম ভাবে যে summation of F is equal to কত? এম এ, যেই ভর থাকবে সেই ভর ইন্টু কত? ত্বরণ। তো দেখো এইখানে কোনটা প্লাস বলো? এখানে কি টি প্লাস নাকি আমাদের এমজি প্লাস? অবশ্যই এখানে এমজি প্লাস। কেন? কারণ ত্বরণটা নিচের দিকে, আমরা যদি ত্বরণ যেদিকে থাকে সেই দিকের বলটা আমরা ধনাত্মক ধরি। তাহলে এখানে কি হবে? এমজি মাইনাস কি হবে বলতো? টি is equal to কত? M A. So আমাদের এটা যদি এই পাশে আনি ওই পাশে দিলে কি হবে বলতো? M G minus M A is equal to কত? টি। তাহলে এখান থেকে দেখো আমি টি is equal to কি লিখতে পারি? এটা এই পাশে গেল এবং এম কমন নিলে কি হবে? জি মাইনাস এ। তাহলে বুঝতেই পারতেছো, দেখো উপরে ওঠার ক্ষেত্রে কি ছিল? T is equal to M into G plus A, মানে যেই ত্বরণে উপরে উঠবে সেই ত্বরণটা জির সাথে যোগ হবে, আর নিচে নামার ক্ষেত্রে যেই ত্বরণে নিচে নামবে সেই ত্বরণটা কি বিয়োগ হবে। তার মানে এখানে টি is equal to কত হবে বলতো? টি is equal to আমার এই ভর কত? 80, ইন্টু কত আমাদের 80 ইন্টু জির মান আমরা জানি 9 পয়েন্ট, জির মান আমরা কত জানি 9.8 মাইনাস কত 2। এখানে ক্যালকুলেশন করলে যা হবে সেটাই আমাদের অ্যান্সার। বুঝতে পারছো? এগুলোকে মুখস্থ করার কোনো প্রয়োজন আছে না, শুধু কনসেপ্টটা জানবা, তাহলে তুমি একদম শুরু থেকে করতে পারবা। শুরু থেকে করলে যখন 3 মার্কস বা 4 মার্কসের জন্য কোশ্চেন আসবে তখন তোমাকে ফুল মার্কস দিবে, ঠিক আছে? ডিরেক্ট এই সূত্র ইউজ করে দিলে তো এটা কি বলে তোমাকে মার্কস দিবে হয়তো, বাট তুমি কিন্তু এটা জিনিসটা জানলা না কেন হইলো। মুখস্থ করে আসলে ফিজিক্স অনেক কিছু শেখা যায় না। সো একদম বেসিক থেকে তোমরা যদি ফিজিক্স শিখতে চাও তাহলে অবশ্যই আমার প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং পাশাপাশি কি করতে হবে, নোট করতে হবে, ঠিক আছে? আমাদের টাইপ 5 শেষ, আমরা নেক্সট টানের আরো জটিল জটিল যে প্রবলেম আছে সেগুলো আমরা সলভ করব, বাট নবম দশম শ্রেণীতে এই 5টা টাইপের অঙ্ক করলেই সবকিছু হয়ে যাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সাথে নেক্সট অন্য টপিকসে দেখা হবে। আল্লাহ হাফেজ।